সম্প্রতি খুলনায় দুটি আলোচিত হত্যার রহস্য উন্মোচনের কথা জানিয়েছে police. মঙ্গলবার সংবাদ সম্মেলনে police বলছে, আধিপত্য বিস্তার ও সন্ত্রাসী দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে গত চব্বিশ জানুয়ারি প্রকাশ্যে গুলি এবং কুপিয়ে হত্যা করা হয় খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্ণব সরকারকে। ঘটনাস্থলে আশপাশের CCTV footage বিশ্লেষণ এবং প্রযুক্তির সহযোগিতায় তদন্ত করে নয় আসামিকে গ্রেফতার করা হয়েছে।
কার্যক্রম আছে সেগুলো চালিয়ে যাচ্ছে। প্রযুক্তির ব্যবহার সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতিকারী
দুই আসামি আদালতে অর্ণব হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। এছাড়া দশ ফেব্রুয়ারি নগরীর Sonadanga এম এ বাড়ি সড়কে বেসরকারি সিম কোম্পানির বিক্রয় প্রতিনিধি Al-Amin Sheikh Emon হত্যায় জড়িত মূল আসামি বিশ্বজিৎ সাহাকেও গ্রেফতার করেছে police.
যেমন আমাদের মারা গিয়েছে আলামিন তার এবং যে একটি হচ্ছে গ্রেনেড বাবু গ্রুপ, একটা হচ্ছে লাবলু পলাশ গ্রুপ। এই দুটো গ্রুপের অন্তর্দ্বন্দ্ব দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। Bishwajit Saha সাথে ভিকটিমের স্ত্রী লামিয়ার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং এক পর্যায়ে অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। ইমন ঘটনাটি জেনে ফেলে এবং বিশ্বজিৎ সাহাকে ফোন করে কড়া ভাষায় গালিগালাজ করে। ইমনকে শায়েস্তা করার জন্য Bishwajit Saha তাকে হত্যার পরিকল্পনা করে। Sonadanga থানাধীন বাইশতলার সামনে এসে পৌঁছালে নাইম এবং মুন্সি আলামিনের পেটে ছুরিকাঘাত করে পালিয়ে যায়।